হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত।
ইনস্ট্রাকশন দিচ্ছে ওখান থেকে একজন। গেলে খেলবো না।
আজকের এই দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, কারণ এই দিনটার সাথে অনেক অনুভূতি, অনেক আবেগ, অনেক দিনের অনেক স্বপ্ন, ইচ্ছে সব কিছুই জড়িয়ে আছে।
আধুনিক এবার সবার বাড়িতে পাস করে নিজের বাড়িতে শুরু করেছে।
দিনটা কী কারণে স্পেশাল, কেন স্পেশাল, সেটা তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতেই পারবে।
আমরাও ঠিক প্রত্যেকবারের মতো আমাদের কাজ করতে শুরু করে দিয়েছি। পায়েস দিয়ে শুরু, কি দিয়ে শেষ হবে এখনও পর্যন্ত জানি না।
তো চলো ভিডিওর সাথে থাকো, পুরোটা দেখতে থাকো।
যিনি রান্না করছেন তিনি জানেন, কিছু বলেনি কি রান্না হবে।
সকালবেলা ঘুম থেকে উঠেই সকাল সকাল স্নান সেরে একদম চলে এসেছি রান্নাঘরে, কারণ প্রচুর কিছু রান্না করার আছে। আর রান্না তো আমাকেই করতে হবে। আর এরা হচ্ছে মানে আমার হেল্পার, তো ওরা হেল্প করছে। একজন তো খেতেই ব্যস্ত, আর একজন কাজ করতে করতে খাচ্ছে। ও কাজ করেছে, অনেকই করেছে, কিন্তু ওরা কাজ করছে আর করতে করতে খাচ্ছে। প্রথমেই আমি পায়েসটা বসিয়েছি, কারণ শুভ কাজ তো, তো পায়েসটা হচ্ছে আসল।
কেন?
তো পায়েস বসিয়ে বাকি ভাজাভুজিগুলো ওইদিকে করছিলাম। আর এদিকে সকালের জলখাবারের জন্য
মুড়ি পেঁয়াজ খুঁজে পাওয়া যাবে না।
এই প্রচুর পেঁয়াজ দেওয়া হয়েছে, এই তো
ওরা একটা বড় জায়গাতে একসাথে মুড়ি মেখেছে, আলু সেদ্ধ, তেলে ভাজা, পেঁয়াজ, গাজর, শসা, লঙ্কা, ঝুরি ভাজা সব কিছু দিয়ে।
দেখিস যেন সিল ভেঙে যায় না। তুই যা করছিস,
তো খাওয়া দাওয়া হয়ে যেতে মৌ এখানে আমাকে রান্নার জন্য মশলা বেটে দিচ্ছে।
ইনস্ট্রাকশন দিচ্ছে ওখান থেকে একজন।
দেখো না পুরো মলম হয়ে গেছে, মলম।
দেখি কেমন মলম হয়েছে।
দেখ না মলম।
ও মলম করে ফেলেছে পুরো।
অনেক কাজ করে ফেলেছে, এবার তো আবার কিছু খেতে হবে, সেই জন্য দুধ খাচ্ছে।
কিরে কতবার খাবি? এই দেখ গুঁড়ো দুধ খাচ্ছে। এ
একজন খাচ্ছিল, আর একজন এলো, তাকেও খেতে হবে।
এ বাবা, আমার রান্না আমায় করতে হবে না, তোরা খেয়ে নে সব।
পোলাওয়ের জন্য এখানে টুম্পা চালটা রেডি করছিল, যা যা করতে হয় পোলাওয়ের জন্য, ঘি, তারপরে হলুদ, এগুলো সব যা যা আর কি চালের মধ্যে মাখিয়ে রাখতে হয়, এগুলো করছে।
কি করিতেছ? প্রচুর
রান্নাগুলো আমি করলেও ওরা আমাকে অনেক অনেক হেল্প করেছে। তো এখানে পোলাও হবে, শুক্তো হবে, তো একদিকে আমি শুক্তো বসিয়েছি আর আরেকদিকে পোলাওটা করছি। আর এখানে হচ্ছে আর একটা জিনিস করেছিলাম, যেটা হচ্ছে চিকেন টিক্কা করেছিলাম, ধনে পাতা, লঙ্কা, নানান কিছু দিয়ে। তো সেই মশলাটা এখানে টুম্পা রেডি করছে।
একই কাজের শেষ নেই। আর এখন আবার এখানে এসেছে পার্সেল।
এসব করতে করতেই এর মাঝে আমার একটা পার্সেল আসে, সামনেই একটা বড় অনুষ্ঠান।
আমাদের এখনো খুলতে হবে।
আরে হ্যাঁ, ওটা তো বলাই হয়নি অ্যাকচুয়ালি দিনটা কী জন্য স্পেশাল, কী কারণে স্পেশাল।
কোন দিকে দেখবো, ক্যামেরার দিকে না ওইদিকে? ওইদিকে দেখতে গেলে খেলবো না।
বলবো বলবো ওটাও বলবো, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ওটাও জেনে যাবে।
নিয়ে
তো বলো এটা কেমন লাগছে দেখতে, তোমরা কি বুঝতে পারলে ওটা কি?
ব্যাস চামচ। আর
আন্ডাটা খেয়ে নিবি।
হচ্ছে মটন আর
এদিকে এটা হচ্ছে মটন চলছে, আর এদিকে
এই যে গলদা চিংড়ি।
রান্না একের পর এক সকাল থেকে আমি করেই যাচ্ছি, প্রচুর কিছু রান্না করেছিলাম। হুম, এদিকে মাটন হচ্ছে আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি করব, সেই জন্য চিংড়ি মাছগুলো এখন ভাজছি। একদিকে চিংড়ি মাছ আর একদিকে মটন। ওটা করতে করতে মৌকে বললাম যে স্যালাডটা রেডি করে ফেল, তো এখানে স্যালাড রেডি করছি।
হয়ে গেছে ভাজা? এক পিসটা হলো, আর এক পিস হোক।
আর টুম্পাকে বললাম থালা বাসনগুলো সব বার কর, বার করে ওগুলো কটা কী লাগবে দেখে একটু ধুয়ে নিলাম।
এই যে মানে মাটির ক্যান্সেল হয়ে গেল সব ধুয়ে দায়ে।
মাটির ক্যান্সেল হয়ে
কবের থেকে টুম্পা বলে রেখেছিল মাটির থালা বাসনে খাবে, তো সেগুলো ধুয়ে পরিষ্কার করলো। পরে বলে কিনা যে ওগুলোতে খাবো না, এগুলোতেই খাবো।
চিংড়ি মাছের মালাইকারি রেডি, তাই তো?
তো যাই হোক, আবার এগুলোই রেডি করছে সেই জন্য।
না, এখনো রেডি নয়, প্রায় রেডি।
আর আমার এখানে রান্না কমপ্লিট, আমি এখানে খাবারের থালা রেডি করছি। এবার বলি যে আজকের দিনটা কী কারণে স্পেশাল। স্পেশাল হচ্ছে আমার বোনের আইবুড়ো ভাত আজকে আমার বাড়িতে। আমার বোন বলতে তোমরা অনেকেই জানো আমরা চার বোন, আমাদের তিনজনার বিয়ে হয়ে গেছে, আর টুম্পা হচ্ছে আমাদের সবার ছোট। তো সবার ছোট যেহেতু, তো একটু তো আদরের বেশিই হয়, সেই কারণে ওর বিয়ে নিয়ে আমাদের সবার মধ্যে আলাদাই একটা আবেগ, অনুভূতি, অনেক দিনের অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে, অনেক কিছু জড়িয়ে আছে। তো জানি না আমরা কতটা কী করতে পারবো, কিন্তু ইচ্ছে তো আছে। আর আজকে আমার বোনেদের আইবুড়ো ভাত, শুধু বোনের একা না, বোনেদের বলতে মৌ আমার মাসির মেয়ে, তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না।
এই যে আমাদের নতুন কনে বউ, এখনো হয়নি, হবে। এই একজন
মৌ আমার ছোটো মাসির মেয়ে, আর ওর বিয়ে হচ্ছে আমার বোনের বিয়ের ঠিক এক মাস পরেই।
বসো,
এবার আইবুড়ো ভাত তো সেই ওকেও আবার খাওয়াতে হবে, তো ভাবলাম ঠিক আছে দুজনকে একসাথেই খাইয়ে দিই।
দাঁড়াও অত এগিয়ে এগিয়ে।
তো বাকি আমার দুই বোনের বাড়িতে ওদের আইবুড়ো ভাত হয়ে গেছে, আমার বাড়িটা বাকি ছিল। তো আমি আমার মতো করে আয়োজন করেছি, কেমন লাগছে তোমরা দেখে জানিও যে আমি আমি সত্যি খুব ইচ্ছে ছিল একটু স্পেশালভাবে করব, জানি না স্পেশালভাবে করতে পেরেছি কি না, তোমাদের দেখে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আর ওদেরকে সবাই অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, যাতে বিয়ের পর ওদের নতুন জীবন ওরা খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারে, ওরা ভালো থাকে। দুজনে দুটো শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে এসে বসেছে। আর যেহেতু বিয়ে, একটু লজ্জা পেতে হবে, তাই দুজনে একটু লজ্জা পাচ্ছিল। আমি এখানে আশীর্বাদ করছিলাম, চোখ দুটো জলে ভরে এসেছিল। আসলে ছোট বোন আর ও আমার খুব কাছের, তোমরা সবাই জানো, সবাই সব সময় ওকে আমার সাথে বেশি তোমরা ওকেই দেখতে পাও, ওই থাকে। যেহেতু ওর বিয়ে হয়নি, এতদিন সব সময় সব কিছুতে আমার পাশে থেকেছে। আমি কেঁদে ফেলেছিলাম, আমার চোখে জল ছিল, এখনও ভয়েস ওভার দিতে গিয়ে আমার চোখে জল চলে আসছে। আর ও তখন কান্না করছিল, চোখ দিয়ে জল বেরোচ্ছিল। কিন্তু যাই হোক, কিছু করার নেই, আমাদের মেয়েদের তো এটাই, যেতেই হবে শ্বশুরবাড়ি, যতই যাই হোক। যাই হোক, দুই বোনকে আইবুড়ো ভাত খাওয়ানো, আশীর্বাদ করা সব কিছু হলো। তো খাওয়া দাওয়া শেষে এই যে এত কান্না করছিলো এতক্ষণ দেখছিলে, দুজনাই দেখলাম ছাদে চলে গেছে। তো আমি সব কাজ টাজ শেষ করে আস্তে আস্তে আসছিলাম ওরা দেখার জন্য কি করছে। ওমা, এসে দেখি দুজনে রিলস করছে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওরা বুঝতে পারেনি। তো দুজনে দুজনের মতন কেমন নেচে যাচ্ছে দেখো। অনেকটা পরে আমাকে দেখেছে যে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তো আজকের দিনটা কাটলো ভালোভাবে, বোনের আইবুড়ো ভাত সম্পূর্ণ হলো। এরপর বোন আবার সে বিয়ের পর আসবে আমার বাড়িতে, এটা ভেবেই আমার চোখে জল চলে আসছে। আর কয়েকদিন পরেই বোনের বিয়ে, চেষ্টা করবো, এই যে বোনের বিয়ের কার্ড, আর চেষ্টা করব বোনের বিয়ে একটা ভ্লগ করার। ব্যস্ত থাকবো যদিও, জানি না কতটুকু পেরে উঠবো, তবুও চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো সবাইকে এটাই বলার যে সবাই অনেক অনেক আশীর্বাদ দিও যাতে ওরা ভালো থাকে।